আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends Firm পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা যারা ব্রডিং করা বাচ্চা নিতে চান এবং ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে আমাদের ওই বাচ্চা, আমরা হচ্ছে সবগুলা বাচ্চাকে আপনার মুক্ত অবস্থায় পালন করি। সবগুলা বাচ্চাকে আমরা তোলার পরে বাচ্চাগুলোকে আমরা ক্যাটাগরি ভাগ করি, মানে আলাদা করি। যেগুলা বড় ওইগুলাকে আমরা আলাদা করি, আর মাঝারি যেগুলো এগুলাকে আলাদা করি। আর এই যেগুলো হচ্ছে আমাদের ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো হচ্ছে ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা।
এই বড় বড় জবন ফিরে আইছে।
ডাক প্লের ফার্স্ট ডোজটা ওদের দেওয়া হয়েছে। দেখেন এই যে এগুলাকে ডাক প্লের ফার্স্ট ডোজটা দেওয়া হয়েছে। এই যে এই বাচ্চাগুলো নিতে পারবেন। সবগুলাকে আমরা মুক্ত অবস্থায় পালন করি। এগুলা আপনার ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা। আমরা বাচ্চাগুলাকে আলাদা করতেছি। পর্যাপ্ত পরিমাণ খাবার খায়, পর্যাপ্ত পরিমাণ খাবার খায় ওরা। দেখেন এই যে, আর এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 15 দিন। এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 15 দিন। আমরা হচ্ছে আর 10 দিন পরে ডাকপ্লে ভ্যাকসিন দেব। আর এই যে এই বাচ্চাগুলা, এইগুলার বয়স কতদিন আজকে? আজকে 8 দিন, 9 দিন। যে এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে 9 দিন। এইখানে হচ্ছে আপনার অরজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক, আমরা দুইটা হাঁসই পালন করি আর কি। আপনারা যারা নতুন খামারি, যারা হচ্ছে আপনার ব্রডিং করতে ভয় পান, আর যারা হচ্ছে ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা নিতে চান বা ব্রডিং সম্পূর্ণ বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা এখন ধাপে ধাপে বাচ্চাগুলোকে সেল দিয়ে দেবো, সেল দিয়ে আবার বাচ্চা নিয়ে আসবো। দেখেন বাচ্চাগুলার গ্রোথটা আপনাদেরকে দেখাই। এই যে এইগুলা হচ্ছে 15 দিনের বাচ্চা। আর আপনারা হচ্ছে একদম ডিরেক্টলি আমাদের ফার্মে এসে পরিদর্শন করে যেতে পারেন, দেখে দেখে আপনারা বাচ্চা নেবেন, বা ফার্স্টে এসে আপনারা দেখে যেতে পারেন। দেখেন আমরা হচ্ছে বাচ্চাগুলোকে মুক্ত অবস্থায় পালন করি, কিন্তু আজকে বাচ্চাগুলোকে তুলতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমরা সবগুলোকে আলাদা করতেছি। আমরা হচ্ছে ক্যাটাগরি হিসাবে ভাগ করে রাখি। যেমন ওইখানে হচ্ছে আমাদের যে বড় বাচ্চাগুলো আছে, মানে ভ্যাকসিন সম্পূর্ণ বাচ্চা, ওইগুলাকে এখানে রাখি। আর এখানে হচ্ছে আমাদের 15 দিনের যে এই বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলোকে আমরা এখানে রাখি। আর এইগুলো হচ্ছে আমাদের 9 দিনের বাচ্চা, একদম ব্রডিং সম্পূর্ণ বাচ্চা। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন অরজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক, অরজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক, এই দুইটা, যেগুলো হচ্ছে কালো এগুলো হচ্ছে ঝিনুক। তাছাড়া সবগুলো অরজিনাল খাকি ক্যাম্বেল। হাসাহাসি দুইটাই আছে। আমরা হচ্ছে হাসি বাচ্চাটাই বেশি নিয়ে আসি, হাসা কম নিয়ে আসি। আপনারা যদি ডিমের জন্য খামার করতে চান তাহলে এইগুলো নিতে পারবেন। আমাদের এখানে বড় বাচ্চাও আছে, যারা হচ্ছে ডিমের জন্য মানে 2-3 মাস পালন করতে চান, তারা এই যে এইগুলো নিতে পারবেন। একদম অরজিনাল খাকি ক্যাম্বেল। এবং দেখেন প্রচুর পরিমাণ চঞ্চল বাচ্চাগুলা। আর বাচ্চাগুলোর গ্রোথটা দেখেন একটু।
যেগুলো হচ্ছে বড় এইগুলো না, এগুলো আমরা বিক্রি করবো না, কারণ এই হাঁসগুলো ভালো না। আমাদের এর আগে আমরা যেই হাঁস আনছিলাম 700, ওইখানকারই আপনার এখানে 30-40টার মতো আমরা রেখে দিছি, কারণ ওইগুলো একদম অসুস্থ ছিল, আমরা সেল করি না ওইগুলাকে আর কি। আমরা ট্রিটমেন্ট নিতেছি, ট্রিটমেন্টে মোটামুটি সুস্থ করে ফেলছি। কিন্তু তারপর আপনারা যদি নিতে চান ওইগুলো বাদেও দেখেন ওই যে এইখানে যতগুলো হাঁস আছে এইগুলো নিতে পারবেন। এইগুলো হচ্ছে ভ্যাকসিন সম্পূর্ণ।
খাবার দেই।
আর এই যে এই বাচ্চাগুলো হচ্ছে আপনার 15 দিন বয়স, দেখেন গ্রোথটা একটু দেখেন। এই যে এই বাচ্চাগুলো, হ্যাঁ 15 দিন মেবি 16 দিন এরকমই হবে। আর এইগুলা হচ্ছে 9 দিন বয়সের, একদম ফুল ফিল আপনার ব্রডিং করা, একদম অরজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক, অরজিনাল খাকি ক্যাম্বেল এবং ঝিনুক।
ওর মার দাও।
আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা কখনো কাউকে খারাপ বাচ্চা দেবো না। ওই যে আমাদের ওইখানে কিছু বাচ্চা আছে আপনার আগের বাচ্চা, আপনাদেরকে বলেই দিচ্ছি যে বাচ্চাগুলো আগের,
ওদের জায়গা কম গেল তখন।
ওই বাচ্চাগুলো আমরা সেল দেবো না, ওইগুলো আমরা রেখেই দেবো। কারণ আমরা চাই না যে আমাদের ওইখান থেকে, আমাদের এখান থেকে আপনারা নিয়ে ক্ষতিগ্রস্ত হন।
কোন ধরনের দেখছা? ঠিক আছে, বোতল কাটা তো পাইতেছি না।
হ্যাঁ ঠিক আছে, দুইটা সেম কোয়ালিটি। দেখেন বাচ্চাগুলোর গ্রোথটা দেখেন।
বোতল কাটা দেবো না।
ঠিক আছে, সবাই যারা হচ্ছে হাঁসের বাচ্চা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুন ফার্ম করতে চান, আপনার ব্রডিং করা বাচ্চা নিতে চান বা ভ্যাকসিন করা হাঁস নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা হাঁস সেল দেবো এখান থেকে, আমরা ধাপে ধাপে সেল দিয়ে আমরা ধাপে ধাপে বাচ্চা নিয়ে আসবো। ব্রডিং করার পরে আমরা <clears throat> ব্রডিং করার পর থেকে আমরা বাচ্চাগুলা সেল দেওয়ার একটা সিস্টেম আমরা তৈরি করতেছি। আমাদের এখান থেকে কিছু বাচ্চা সেল হয়ে গেছে, কারণ আমাদের এখানে এলাকার মানুষই নাই আর কি। আপনারা যারা বেশি করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।